সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে চলে আসলাম সেই আহ, জি যিনি ভাইরাল দেলোয়ার ভাই, অতএব দেলু কিসিঞ্জার ভাই, যে আমরা দীর্ঘদিন ওনার নাটক দেখেছি, নাটিকা দেখেছি।
আলতাফ মাস্টার গান্ডের মিন্দে, কলা পাতা রেস্টুরেন্টের মিন্দে, ওই যে মাইয়া ওই ওলার নুনু কাটিয়ে লাইছে।
তো তিনি কিছুদিন আগে আমরা সোশ্যাল মিডিয়া তার একটি ভিডিও দেখেছি, আহ, তার স্ত্রী নাকি তার আসলে যে বুঝতে পারছেন যে আমি কি বলছি, যে ওইটা নিচের অংশটুকু কেটে ফেলার জন্য আসলে ওনাকে চাচ্ছিল।
এর জুনিয়র সাকিবের আজকে সকালবেলা হের আপন বউ কাড়ি হাতে তেলের মিন্দে সেলফি উঠেছে। এখন মনে করেন আমরা দেশের মিন্দে নিরাপদ ন, হ্যাঁ এ দেশে তো ওলাই যে মাইও নিরাপদ না, আল্লাহ ওলাই যেতে যাই।
আচ্ছা, তুমি কি ইচ্ছা সেটা কও।
তো কি কারণে তার স্ত্রী সেই তার আহ, গোপনাঙ্গ কাটার চেষ্টা করছিল, আজকে আমরা আহ, তার আহ, দেলু ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো।
I Canada চলে কিসে কেন বলাচ্ছে বেটা, কেন বলাচ্ছে জীবন বাঁচাই, কেন বলাচ্ছে বেটা জীবন বাঁচাই, আরে হুড়েন আই জীবন বাঁচাই, আরে বাবার কি আমি ফাইল দেই, জীবন বাঁচাই।
ভাই, সর্বপ্রথম বলেন তো আপনার কি হয়েছিল ওই দিন?
না না
আসলে ভাই ওই দিন যা হয়েছিল আমি আসলে ভুল বুঝছিলাম, আমার ভিতরে একটা ভয় কাজ করছিল। আমি কাজে থেকে আইসা আমার স্ত্রীকে বললাম যে আমারে ভাত দাও, সে একটা কাজ করতে আছে। তখন আমি ধমক দিয়ে বললাম, এই চালু করে আমার ভাত দাও, ভাত দিতে এত দেরি হয় কেন? তখন বললো, এই ধমক দিয়া কথা বলবা না, তুমি দেখছো না ওই যে আলতাফ মাস্টারের গাঁডে কলাপাতা রেস্টুরেন্টের যে কা- কাডি, তারপরে দি ঘটনা ঘটাই দিচ্ছে।
আ- আচ্ছা আচ্ছা, আলতাফ মাস্টার ঘাটে কি ঘটছিল?
ওই যে মনে করেন না এ, পরকিয়া করতে গিয়ে মনে করেন মহিলাটা পুরুষের ওই যে নুনুটা কাইটা ফালাইলো।
এত বড় ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, এত বড় ঘটনা ঘটে গেছে।
আচ্ছা, তারপর কি হলো?
তো ওগুলা দেখছি, দেখে মনে করেন না যে মনের মধ্যে একটা ভয় না, তারপরে দিয়ে মনে করেন যে আবার নিতিন এই যে ঢাকায় জুনিয়র সাকিব, জুনিয়র সাকিবের যে এর মনে করেন আপন ওয়াইফে কাডি যে নুনুটা কাইডা হাতের মধ্যে নিয়ে সেলফি তুললো, আপনারা দেখেন নাই?
না না মারিয়ে লাগবো আরে কোন হাঁটাই দিয়ে দূরে কোন দিকে। না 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 হুন
ওইসব ভয়ের কারণে আমি আসলে যখন ওইভাবে চড় হইয়া কথা কইছি, গরম হইয়া ধমক দিয়া কথা কইছি, তখন আমার যখন ওই ধমকটা দিছে, তখন আমি ভাই ভয় পাইয়া গেছি, কই বুঝি আজকে বুঝি আমার এই ঘটনা হবে।
ঘটনা হইলো ওই যে জুনিয়র সাকিব আছে না, এর ওয়াইফে।
এই কারণে ভাই আমি ওদিন চলে যেতে চাইছিলাম কানাডা।
আহ, দর্শক, যেমনটি জানতে পেরেছেন যে আপনারা যে আমাদের দেলু ভাই কেন ভয় পাইছে, আসলেই যে তো আহ, আমাদের দেলু ভাই ভয় পাইছে, ভয় পাওয়ার কারণে আসলে দেশে যেগুলো শুরু হয়েছে যে আহ, বিশেষ করে আহ, এটি একটি মানবাধিকার লঙ্ঘন এবং কি চরম লঙ্ঘন, আহ, যেটা আমরা যতটুকু জানি যে একটা স্ত্রী বা একটা পা- পরস্ত্রী যে একটা পরপুরুষের হোক বা স্বামীর হোক, আহ, যে কাজটি করে এখন আহ, আমি কি বলতে চাচ্ছি সেটা আপনারা অবশ্যই বুঝেছেন এবং আমার স্ক্রিনে দেওয়া যে ছবিটি দেওয়া আছে সেই ছবিটি দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে এই ঘটনাটা আমি কি বলতে চাচ্ছি। তো আমরা এখন আসলে যে পুরুষ যারা আছি, পুরুষ কোথায় আমরা যে আসলে কোথায় আমরা গেলে নিরাপদ, আসলে আমরা স্ত্রীর কাছেও কিন্তু নিরাপদ না।